নমস্কার। Primary third phase state level কাউন্সিলিংয়ে সবার কিন্তু ডিপিএসসি পছন্দ হয়ে গেছে, অর্থাৎ কেউ হুগলি, কেউ হাওড়া, কেউ বীরভূম, কেউ বর্ধমান, কেউ ঝাড়গ্রাম নিয়ে নিয়েছে। এখন তোমাদের পালা, কোন সার্কেল পছন্দ করবে এবং কোন স্কুল তোমরা পাবে, অর্থাৎ কাউন্সেলিংয়ে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট তথ্য এটাই যে বাকি থাকা এমপ্যানেল এবং 5% আন্ডার মেরিটদের অবস্থান কোথায় এবং কি হবে তাদের ভবিষ্যৎ, আমি সম্পূর্ণ এই ভিডিওতে বলবো, সম্পূর্ণ দেখো। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট তথ্য এটাই যে TET 22দের কিন্তু ইন্টারভিউর নতুন নোটিশ আগামী 30 দিনের মধ্যেই হতে চলেছে। দেখে না বিষয়টি কী রয়েছে। তো বন্ধুরা, তাহলে আজকের বিষয়টি হলো যে primary third phase state level কাউন্সিলিংয়ের ফলাফল কী। তো অবশ্যই হেল্পফুল হবে, তোমরা কিন্তু একটা লাইক অবশ্যই করে দিও, আর নতুন এলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে প্রাইমারি লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। এবং বন্ধুদের আমার একটা অনুরোধ, তোমরা কি জানতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবে, একটা কমেন্ট কিন্তু অবশ্যই করবে, ঠিক আছে? তো চলো শুরু করে আমাদের বিষয়টি। বলা হয়েছে গত 21শে আগস্ট এবং 22শে আগস্ট 2024 রাজ্যব্যাপী third phase state level counselling সম্পন্ন হলো প্রাইমারি পর্ষদে। তার ফলস্বরূপ কি উঠে এলো দেখে নাও। সেটি হলো এমপ্যানেলভুক্ত 407 জন শুধুমাত্র ডিপিএসসি পছন্দ করে সেখানে চলে গেল, কিন্তু সার্কেল ও স্কুল কিন্তু পেল না। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট বিষয়। তোমরা দেখবে যে অলরেডি আমাকে অনেকে কল SMS করে বলেছে যে স্যার আমরা কিন্তু ডিপিএসসি পেয়ে গেছি, কিন্তু আমাদের কিন্তু স্কুল এবং সার্কেল কিন্তু এখনও বলেনি। কেন বলেনি? সেটা কিন্তু ডিপিএসসি থেকেই তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হবে, ঠিক আছে? তো এই বিষয়টি খুব ইম্পর্টেন্ট। এখন প্রশ্ন হলো, অনেকে বুঝতে পারছে না যে কিভাবে কোন স্কুল নেবে, কোন ডিপিএসসি নিলে সুবিধা হবে, কোনটা নেব। অনেকের মনে প্রশ্ন জাগছে, অবশ্যই প্রশ্ন জাগারই কথা। তাই জন্য আমি তোমাদের সবাইকে বলছি যে এবার আগামী 7 দিনের মধ্যেই কিন্তু এই 407 জন পছন্দ মতো ডিপিএসসি এর সার্কেল ও স্কুল পাবে। এই বিষয়টি অনেকেই বুঝতে পারছো না যে কোন সার্কেল নিলে কত ভালো হবে, কোন স্কুল নিলে ভালো হবে। অনেকে দেখবে লেখা স্কুলের পাশে লেখা আছে জেবিএস, জেবিএস অর্থাৎ কি অনেকে জানে না। অনেকে লেখা আছে তো নর্মাল লেখা আছে PRY প্রায় লেখা আছে। তো বিষয়টি আমি সম্পূর্ণ বলবো, তার জন্য অবশ্যই তোমাদেরকে এই বিষয়ে পুরোপুরি সহায়তার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে হবে আজই। নম্বরটি নোট করতে পারো, 9339687509। এই নম্বরে হোয়াটসঅ্যাপে তোমরা যোগাযোগ করো। সমস্ত বিষয় কিন্তু আমরা পুরোপুরি এক্সপার্ট টিম দ্বারা তোমাদেরকে প্রত্যেকটা প্রশ্নের আমি আনসার করে দেবো, ঠিক আছে? চলো নেক্সট পয়েন্ট বলছে বাকি থাকা এমপ্যানেল ক্যান্ডিডেট ও 5% আন্ডার মেরিটদের জন্য নোটিশ আসবে কিন্তু আগামী সেপ্টেম্বর মাসেই। অর্থাৎ এই আগস্ট মাসের শেষ উইকে, অর্থাৎ আজকে 26 তারিখ, অর্থাৎ আগামীকাল থেকেই প্রত্যেক ডিপিএসসিতে কিন্তু নোটিশ চলে এসছে যে তোমার অর্ডার চলে এসছে তাদের স্কুল এবং সার্কেলটা দিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে? তো আশা রাখছি আমরা সব কিছু ঠিকঠাক থাকলে আগামী সেপ্টেম্বর মাসে কিন্তু 5% Under Merit এবং ওয়েটিংদের জন্য কিন্তু নোটিশ পাঠাবে প্রাইমারি পর্ষদ। বোঝা গেছে নিশ্চয়ই বিষয়টি? কে কে ওয়েটিংয়ে আছো 5% অবশ্যই তোমরা কমেন্ট করবে, আমি দেখবো কারা কারা ওয়েটিং এখনও রয়েছে এবং তোমাদের সম্পর্কে তোমরা কি জানতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। আমি প্রত্যেকের কিন্তু কমেন্ট পড়ে দেখি এবং তাদের রিপ্লাই করি এবং সেই সম্পর্কিত ভিডিও নিয়ে চলে আসবো, ঠিক আছে? এবার চলো কি বলা হয়েছে নেক্সট পয়েন্টে। নেক্সট পয়েন্ট বলা হয়েছে M panel candidate 5% under merit এবং ওয়েটিং লিস্ট সহ সমস্ত রকম প্রশ্নের সঠিক। অনেকে অনেক রকম প্রশ্ন আমাকে করছো বা কমেন্ট বক্সে কমেন্ট করছো যে স্যার এম প্যানেলদের কবে আর বাকিদের নিয়োগ হবে, এখনও 20 জন বাকি, তাদের কী হবে, 5%-এর কী হবে, আমি ওয়েটিংয়ে আছি 13 নম্বর আমার কী হবে, অনেক অনেক রকম প্রশ্ন করছো। এই সমস্ত প্রশ্নের জন্য আমরা কিন্তু একটা এক্সপার্ট টিম বা কমিটি তৈরি করেছি। সেখানে তোমরা কি করতে পারবে যে উত্তর সহজেই পাবে। তাই আমাদের নতুন গ্রিভিয়েন্স সেল নামক একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ আমরা খুলেছি, অর্থাৎ গ্রুপটার নাম হলো গ্রিভিয়েন্স সেল, ঠিক আছে? তো গ্রিভিয়েন্স সেলে তোমরা কিন্তু সমস্ত রকম প্রশ্নের সঠিক উত্তর পেয়ে যাবে। এক্সপার্ট টিম সেটা কাজ করছে এবং তারা কিন্তু প্রতিটা প্রশ্নের উত্তর সূক্ষাতি সূক্ষ্মভাবে বিচার করে তোমাদেরকে আনসার প্রোভাইড করবে। তো গ্রুপে জয়েন হতে হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে হবে এই নম্বরে 9339687509 নম্বরে তোমাকে যোগাযোগ করে আজই হোয়াটসঅ্যাপ মারফত গ্রুপে অ্যাড হয়ে যাও। সমস্ত রকম প্রশ্নের জন্য প্রাইমারি ইন্টারভিউ হোক, প্রাইমারি ওয়েটিং হোক, এম প্যানেল হোক, থার্ড লেভেল কাউন্সিলিং হোক, ফোর্থ লেভেল, যা হোক না কেন, প্রাইমারি সংক্রান্ত সমস্ত প্রশ্নের 100% সঠিক উত্তর পেতে অবশ্যই তোমরা কিন্তু যোগাযোগ করে আজই হোয়াটসঅ্যাপ নামক গ্রুপ গ্রিভিয়েন্স সেলে জয়েন হয়ে যাও আজকেই। আমাদের এখানে কিন্তু অনেক রকম টিম মেম্বার রয়েছে, তারা কিন্তু প্রতিটা মুহূর্তে কাজ করে আমাদের গ্রুপটাকে আরও উন্নত করার জন্য। তো অবশ্যই জয়েন হয়ে তোমরা কিন্তু সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে, ঠিক আছে? এবার কি বলা হচ্ছে দেখো, নেক্সট যে ইম্পর্টেন্ট প্রশ্ন সেটা হলো উপরে সব কিছু ঠিকঠাক থাকলে, অর্থাৎ স্টেট লেভেল কাউন্সিলিংয়ে ডিপিএসসি পেয়ে গেছে, সার্কেল স্কুল জয়েন করা হয়ে গেলে, 5%-এর নিয়োগ করা হয়ে গেলেই কিন্তু আগামী সেপ্টেম্বর মাসেই, হ্যাঁ বন্ধুরা, আগামী সেপ্টেম্বর মাসেই কিন্তু TET 2022-দের ইন্টারভিউয়ের নোটিশ কিন্তু আসবে। অনেকে বলছে স্যার এত আগে কিভাবে আসবে? দেখো তোমাদেরকে আমি একটা কথা বলতে চাই, অক্টোবর মাস কিন্তু পুজোর মাস, আর তোমরা জানো যে পুজোর আগে কিন্তু একটা নতুন ধামাকা বা নতুন একটা কিন্তু সুযোগ আসে চাকরির ক্ষেত্রে, নিয়োগের নতুন নোটিশ আসবেই আসবে। তো আমরা যা দেখতে পাচ্ছি বা যেটা আমরা জানতে পেরেছি যে সেপ্টেম্বর মাস নাগাদই কিন্তু TET 22-দের ইন্টারভিউ নোটিশ আসবে।
এটা অনেকে আমাকে অনেক রকম প্রশ্ন করছো বা কমেন্ট করছো, তবে বন্ধুরা আমি তোমাদের বলছি তোমরা অবশ্যই লেখাপড়ায় যুক্ত থাকো এবং তোমরা কিন্তু অবশ্যই বিশ্বাস রাখো যে আগামী দিনে কিন্তু নোটিশ আসছে। অতএব বাড়িতে বসে না থেকে তোমরা কিন্তু অবশ্যই আজকেই প্রাইমারি ইন্টারভিউয়ের 4200+ প্রশ্ন ও উত্তরের পিডিএফ সেট পেতে যোগাযোগ করো আমার সাথে এই নম্বরে। আমি কিন্তু অফার প্রাইস রেখেছি, হাফ দামে তোমরা পেয়ে যাচ্ছ 449 টাকায়, ঠিক আছে? অবশ্যই ডেটটা কিন্তু ফলো রাখবে, 27শে আগস্ট 2024 লাস্ট ডেট, মঙ্গলবার, ঠিক আছে? তো অবশ্যই তোমরা কিন্তু এইভাবে তোমরা এই পিডিএফ সেট নিয়ে পড়াশোনা শুরু করতে পারো, ঠিক আছে? তো বন্ধুরা আজকের আপডেট তো এটুকুই ছিল, আশা করি সব কিছু বুঝতে পেরেছো। যদি ভালো লাগে বন্ধু অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি নতুন আসো অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট তথ্য, তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, আমি সবাইকে বলতে চাইছি, তোমরা যারা চাকরি পেলে বা জয়েন লেটার পেলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করবে কারা কারা আমার কাছ থেকে একটু হলেও উপকার পেয়েছো বা আমার ক্লাস দেখে অনলাইন পেড ব্যাচ হোক, নর্মাল হোক, এমনি হোক তোমরা পড়েছো, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাও। আর একটি ছোট্ট তথ্য দিতে চাই, যারা ডেমো ক্লাসের জন্য প্রিপারেশান নিচ্ছ, demo class, only for demo class, তাদেরকে আমি একটা ছোট্ট তথ্য দিয়ে দিই। ডেমো ক্লাস পেতে মনে রাখবে প্রাইমারি ইন্টারভিউ বোর্ডে কিন্তু 5 মিনিট সময় দেওয়া হবে না, মোট 10 মিনিট সময় দেওয়া হবে না, শুধুমাত্র 2 মিনিট সময় দেওয়া হবে। 2 মিনিটে তোমার ডেমো দেওয়ার কৌশল শিখতে হলে একমাত্র আমার চ্যানেলে তোমরা দেখতে পারবে। দেখো নিচের দিকে লেখা আছে সাবস্ক্রাইব বাটন, তার পাশে দেখো লেখা আছে জয়েন বাটন। জয়েন বাটনে কিন্তু একটা বাটন, জয়েন বাটনে ক্লিক করলেই ওখানে চলে আসবে সুপার সাবস্ক্রাইবার। সুপার সাবস্ক্রাইবার তোমার জয়েন হবে। শুধুমাত্র 59 টাকা পেমেন্ট করে তোমরা কিন্তু সুপার সাবস্ক্রাইবের মেম্বারশিপ হতে পারবে এবং সেখানে তোমরা কিন্তু মাত্র 2 মিনিটে ডেমো দেওয়ার কৌশল শিখতে পারো। সেখানে কিন্তু প্রায় 40 থেকে 50টা ডেমো ক্লাস আমি নিজে দাঁড়িয়ে থেকে দিয়েছি। তো বন্ধুরা খুবই হেল্পফুল, খুব উপকারী ডেমো। ইচ্ছুক হলে অবশ্যই জয়েন হয়ে যাও আজকেই ডেমো ক্লাস পেতে, অনলি ফর 2 মিনিটস। ঠিক আছে বন্ধুরা, তো ঠিক আছে, দেখা হচ্ছে নতুন ভিডিও নতুন একদিন। Thank you, thanks for watching.